কোচবিহার লোকসভা নির্বাচনের ফলাফলের ঘোষণার পরেই কোচবিহারে বিভিন্ন জায়গায় দফায় দফায় অশান্তির খবর পাওয়া যায়। আর ভবানীগঞ্জ বাজার সংলগ্ন বিশ্বসিংহ রোড এলাকায় এক বিজেপি কর্মীর দোকান ভাঙচুর চালানো হয়। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। দোকান মালিক রাজু সরকার জানান, বিগত কুড়ি বছর ধরে তিনি এখানে ব্যবসা করছেন। আমার তার দাদা বিজেপি দলের সঙ্গে যুক্ত। এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি। দোকানপাট ভাঙচুরের পাশাপাশি লক্ষাধিক টাকা ও জিনিসপত্র লুটপাট করা হয়েছে। এরপর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে ও কেতোয়ালি থানার পুলিশ। নিখিল রঞ্জন দে মহাশয় জানান, এই ধরনের ঘটনা জেলায় প্রথম। ফলাফলের পরই শহরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
করলো, কি মনে করছো তুমি?
এখন কে বা কারা করলো সেটা তো বলতে পারবো না, যেমন হয় টিএমসি করেছে।
টিএমসি করছে, তা রাজনৈতিক সংঘর্ষ, মানে এই এই দোকান,
সারাশি মানে বিজেপি করার অপরাধে এসব করেছে।
এটা কিসের দোকান ছিল মূলত?
জুতার দোকান, কাপড়ের দোকান লুটপাট করা হয়েছে কালকে দুটার পর।
লুট-
কত বছর ধরে এখানে ব্যবসা করছেন আপনি?
এই বিশ বাইশ বছর। আমার বাবা করতো বিশ বাইশ বছর।
লুটপাট করা হয়েছে, কত টাকা ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
এক থেকে দেড় লাখ।
তোমার নাম?
সাগর সরকার।
অনুমানিক কখন হয়েছে?
দুটো থেকে আড়াইটা।
আপনি কখন জানতে পারলেন?
আমি এই বলে আসি সকাল নয়টা।
না, আপনাকে কি যে খবর দেওয়া হয়েছিল নাকি আপনি এসে দেখেন?
হ্যাঁ, বাবাকে বাবাকে ফোন করছিল, আমি তারপর আসলাম দোকানে।
আপনার নামটা বলুন।
সাগর সরকার।